নিম্নচাপের জেরে আগামী এক সপ্তাহ ধরে জেলায় জেলায় প্রবল বৃষ্টির দুর্যোগের আশঙ্কা। বর্ষার মাঝামাঝি ফের চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন উড়িষ্যার ওপর প্রান্তে সৃষ্টি ঘূর্ণাবর্তের জেরে নিম্নচাপ ঘনীভূত হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, নিম্নচাপ ক্রমশ সরবে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি কলকাতা লাগোয়া কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে আগামী এক সপ্তাহ ধরে? এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শুরু দুর্যোগের। সোমবার থেকে জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। শহর কলকাতার একাধিক জায়গায় টানা বর্ষণে জলমগ্ন। এই অবস্থায় আরও দুর্যোগের আপডেট। হাওয়া অফিস জানাচ্ছে, 8ই জুলাই থেকে 14ই জুলাই দুই বঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সতর্কতা। আজ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, হুগলি এবং পশ্চিম মেদিনীপুর, কলকাতায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দিনভর। এছাড়াও ঝড়ের গতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা। 9 থেকে 14ই জুলাই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা। সকাল থেকে আকাশে মুখ ভার খাস কলকাতার, সঙ্গে ঝমঝমে বৃষ্টি কলকাতার দক্ষিণ থেকে উত্তরে। হাঁটু জল শহরে একাধিক অঞ্চলে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে ভারী বর্ষণ। হাওয়া অফিসের তথ্য, আগামী কয়েক ঘন্টায় মাঝারি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়ায়। মেদিনীপুর, পুরুলিয়ায় কমলা সতর্কতা। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় জারি হলুদ সতর্কতা। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা, তবে দক্ষিণবঙ্গের চেয়ে তুলনায় বৃষ্টির পরিমাণ কম থাকবে উত্তরের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে আগেই জানানো হয়েছিল, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। পাশাপাশি সক্রিয় রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যেটি ক্রমশ উত্তর পশ্চিমে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে অগ্রসর হচ্ছে। তাছাড়া রাজ্যে এমনিতেই সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু, তার ফলে সোমবার রাত থেকে নাগাড়ে বর্ষণ হতেই চলেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, আজ দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে কলকাতার দক্ষিণের জেলাগুলিতে। মেঘাচ্ছন্ন থাকবে আকাশ। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। আবহাওয়া দপ্তরে জানানো হয়েছে, রাজস্থান শ্রী গঙ্গানগর থেকে বারাণসী, ডালটনগঞ্জ হয়ে পুরুলিয়া পর্যন্ত একটি মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এর ফলে পুরুলিয়া এবং ঝাড়গ্রামে কোথাও কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে মঙ্গলবার থেকে হালকা মাঝারি বৃষ্টি হবে। বুধবার জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সোমবার দফায় দফায় প্রায় সারা দিনই বৃষ্টি হয়েছে কলকাতা এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সোমবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 3.3 ডিগ্রি কম। সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.4 ডিগ্রি কম। মঙ্গলবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি থাকতে পারে বলে পূর্বাভাস। টানা বৃষ্টিতে ইতিমধ্যেই বিপর্যস্ত দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশ। কলকাতার Fias Lane, BB Ganguly Street, Central Avenue, North Port থানা লাগোয়া এলাকা সহ বেশ কিছু জেলায় জলমগ্ন। কাঁকুরগাছি, পাতিপুকুর, উল্টোডাঙ্গা আন্ডারপাসও জল জমেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপের জেরে সোমবার থেকে ঝড় বৃষ্টি চলছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। বুধবার থেকে কিছুটা কমলেও শনিবার থেকে ফের বাড়বে বৃষ্টি। মাঝ রাত থেকে চলছে ঝমঝমে বৃষ্টি। কোথাও কোথাও হচ্ছে বিক্ষিপ্ত বৃষ্টি, তো কোথাও হচ্ছে টানা বৃষ্টি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর আবারও তৈরি হয়েছে নিম্নচাপ। তার জেরে গোটা রাজ্যে চলছে ঝড় বৃষ্টি। সোমবার থেকে চলছে ভারী বৃষ্টি। সোমবার বিভিন্ন এলাকায় জারি হয়েছে হলুদ সতর্কতা। আজ মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বেশিরভাগ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। আজ কিছু কিছু জেলায় বৃষ্টির সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়া বইতে পারে। আজ ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা জেলাতেও। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত কমবে বৃষ্টির সম্ভাবনা। এ কদিন নেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দু একটি জেলাতে। তেমনি শনিবার থেকে ফের বাড়বে বৃষ্টি। আজ মঙ্গলবার দিনই হবে ঝড় বৃষ্টি। বৃষ্টির কারণে তাপমাত্রা খানিক কমেছে। সর্বোচ্চ তাপমাত্রা 28 এবং সর্বনিম্ন তাপমাত্রা। উত্তরবঙ্গে চলবে ভারী বৃষ্টি। আজ মঙ্গল এবং বুধবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। বাকি সকল জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। নিম্নচাপ যেন পিছু ছাড়ছে না বাংলা থেকে। দিন কয়েক আগেই সাগরের ওপর তৈরি হয়েছিল নিম্নচাপ, তার রাজ্য থেকে সরে গিয়েছে, কিন্তু আবার নিম্নচাপের করাল ভ্রুকুটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর উড়িষ্যার উপরে থাকা ঘূর্ণাবর্ত নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে, যার অভিমুখ ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডের দিকে রয়েছে।
এছাড়া নিম্নচাপ সংলগ্ন ঘূর্ণাবর্ত দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। বাঁকুড়া, দীঘার উপর দিয়ে মৌসুমী অক্ষরেখা চলে গিয়েছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত। এসবের প্রভাবে রাজ্যে ঝড় বৃষ্টি চলবে সপ্তাহ জুড়ে। দক্ষিণবঙ্গে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূল পশ্চিমের জেলাগুলিতে। এছাড়া দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম এবং পুরুলিয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। আজ সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই মূলত মেঘলা আকাশ। সন্ধ্যার দিকে কয়েক পশলা বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জেলায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে সোমবার বৃষ্টির সম্ভাবনা কম। মঙ্গলবার এবং বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। আগামী শনিবার পর্যন্ত উত্তরের 8টি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি পূর্বাভাস রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। বাংলা, উড়িষ্যার মৎস্যজীবীদের আজ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগরে যেতে নিষেধ করছে আবহাওয়া দপ্তর। সোমবার সর্বনিম্ন তাপমাত্রা 26.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 0.2 ডিগ্রি সেলসিয়াস কম। এরপর দেখে নেব বাংলাদেশের আবহাওয়া। রাত্রি 1টার মধ্যে 7টি অঞ্চলে ঝড় বৃষ্টির আভাস। রাত 1টার মধ্যে দেশের 7টি অঞ্চলে বজ্রসহ বৃষ্টি আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। এইসব অঞ্চলে 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের দেওয়া রাত 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহকে পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানিয়েছে, আজ রাত্রি 1টার মধ্যে খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার অঞ্চল সমূহের উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদীবন্দর সম্মুখে 1 নম্বর সতর্ক সংকেত দেখতে বলা হয়েছে। হাওয়া অফিস আরও জানায়, আগামীকাল 9টার মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাত্রের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।